লক্ষীপুর জেলা ক্রীড়া সংস্থার রেসিডেন্ট ফুটবল একাডেমির উদ্বোধন করা হয়েছে। বরাক উপত্যকার মধ্যে প্রথম এই উদ্যোগ নিয়েছে লক্ষীপুর জেলা ক্রীড়া সংস্থা। আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন লক্ষীপুর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি তথা আসাম টি কর্পোরেশন চেয়ারম্যান রাজদীপ গোয়ালা। সাজিয়ে তোলা একটি অনুষ্ঠানের মাধ্যমে একাডেমির নামে তৈরি ভবনের ফিতা কেটে উদ্বোধন করেন তিনি। এই উপলক্ষে একটি সভারও আয়োজন করা হয়। জেলা ক্রীড়া সংস্থা কর্তৃপক্ষ, বিশিষ্টজন, অভিভাবক, খেলার আগ্রহীদের উপস্থিতিতে একাডেমির উদ্দেশ্য ব্যাখ্যা করেন উদ্যোক্তা ভিকি সিংহ। তিনি বলেন, খেলোয়াড় তৈরির এই প্রচেষ্টা দেশ বিদেশের নাম উজ্জ্বল করতে সক্ষম হবে লক্ষীপুর জেলা ক্রীড়া সংস্থার খেলোয়াড়রা। তবে এতে সব ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করেন তিনি।
আমাদের লক্ষীপুর জেলা ক্রীড়া সংস্থার জন্য একটা আনন্দের দিন। আজকে আমাদের ল্যান্ডরুল ফুটবল একাডেমি আমাদের এই লক্ষীপুর ডিএসের প্রাঙ্গণে রেসিডেন্সিয়াল ফুটবল একাডেমি ওনারা শুরু করেছেন। আজকে থেকে কিছুদিন আগে ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং আমাদের এই প্রাঙ্গণে কিছু জায়গা ছিল, তো ওনারা বললেন কি আমরা এখানে রেসিডেন্সিয়াল ট্রেনিং শুরু করতে চাই। আমরাও খুশি হলাম এবং আমাদের এক্সিকিউটিভ বডিতে আমরা এই ডিসিশনটা নিয়েছিলাম কি ল্যান্ডরুল ফুটবল একাডেমিকে এখানে একটা রেসিডেন্সিয়াল ট্রেনিং ফেসিলিটি শুরু করার জন্য এই জায়গাটা আমরা ওনাদেরকে দিয়ে হ্যান্ড ওভার করে দেব। এবং আজকে এই রেসিডেন্সিয়াল ফুটবল একাডেমি আজকে থেকে শুরু হলো এবং আমি বিশেষ করে ল্যান্ডরুল ফুটবল একাডেমির যে আমি বলবো উনি সব কিছু দেখেন, আমার মনে হয় ডাইরেক্টর আছেন আমার বিকি সিং, উনাকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি, উনার টিমকে ধন্যবাদ জানাচ্ছি কি এই রেসিডেন্সিয়াল ট্রেনিং একাডেমি ওনারা আমাদের লক্ষীপুর ডিএসের প্রাঙ্গণে শুরু করেছেন। এটাতে ছোট ছোট বাচ্চারা কে ওনাদেরকে ট্রেনিং দেওয়া হবে, ফুটবল ট্রেনিং দেওয়া হবে এবং কিছুরা কিছু যারা ছেলেরা থাকবেন ওনারা এখানেই থেকে ওনারা এখানে ট্রেনিং করবেন ফুটবলের। তো আমি আশা করছি কি এটাতে আমাদের এই অঞ্চলের ফুটবল প্লেয়ার যারা ট্যালেন্টেড প্লেয়াররা আছেন ওনাদেরকে একটা সুযোগ ওনারা পাবেন, একটা ভালো ট্রেনিং যদি ওনারা পান নিশ্চয়ই ওনারা এগিয়ে যেতে পারবেন।
Bureau report, Longai T V.